2 সপ্তাহের সফরে জাপান, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার এই সফরে টোকিওতে স্বাক্ষরকৃত হবে ৮টি চুক্তি। জাপানে দ্বিপক্ষীয় সফরের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী এই বিদেশি সফরের সূচনা হবে। টোকিও থেকে ওয়াশিংটনে গিয়ে বিশ্ব ব্যাংকের সঙ্গে বাংলাদেশের অংশীদারিত্বের সুবর্ণজয়ন্তী আয়োজনে অংশ নেবেন তিনি। এরপর সেখান থেকে লন্ডনের রাজা চার্লসের রাজ্যাভিষেক অনুষ্ঠানে যোগ দেবেন শেখ হাসিনা। সফর শেষে ৯ মে তার দেশ ফেরার কথা রয়েছে। এই তিন দেশের মধ্যে প্রধানমন্ত্রীর জাপান সফর পাচ্ছে বাড়তি গুরুত্ব। সরকার আশা করছে, এ সফরে জাপান বাংলাদেশের সম্পর্কে কৌশলগত অংশীদারিত্বে পৌঁছের পথ তৈরি করে। পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে সরকার প্রধানের এই লম্বা সফরের বিভিন্ন দিক তুলে ধরেছেন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন ও পররাষ্ট্রমন্ত্রী শাহরিয়ার আলম। পররাষ্ট্রমন্ত্রী বলেন, জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদার আমন্ত্রণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ২৫ থেকে ২৮ এপ্রিল টোকিও সফর করবেন। এই সফরে দুই দেশের মধ্যে যে ৮টি চুক্তি ও সমঝোতা স্মারক সইয়ের প্রস্তুতি চলছে, তার মধ্যে রয়েছে পরীক্ষিত সহযোগিতাও। পররাষ্ট্রমন্ত্রী জানান, প্রধানমন্ত্রীর শীর্ষ বৈঠকের পর তাদের উপস্থিতিতে উভয় দেশের মধ্যে চুক্তি ও সমঝোতা স্মারকগুলো সই হওয়ার কথা। প্রতিরক্ষা সহযোগিতা বিষয়ে সমঝোতা স্মারক সইয়ের উদ্দেশ্য নিয়ে এক প্রশ্নে পররাষ্ট্রমন্ত্রী শাহরিয়ার আলম বলেন, প্রতিরক্ষা সংলাপ, দ্বিপক্ষীয় সফর, শিক্ষা, ট্রেনিং কোর্স, সেমিনার, ওয়ার্কশপ, প্রযুক্তি হস্তান্তর এবং দুই পক্ষের সম্মতিতে এসব সম্পর্ক অন্য ক্ষেত্রে সহযোগিতা প্রসার ও শক্তিশালী করার জন্য এই সমাবেশ রয়েছে। প্রতিরক্ষা চুক্তির বিষয়ে এক প্রশ্নে তিনি বলেন, আপনারা জানেন, বাংলাদেশের সক্ষমতা বৃদ্ধির পিছনে অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধি পেয়েছে। আমরা আমাদের প্রতিরক্ষা বাহিনীকে শক্তিশালী করতে চাই, তারই অংশ হিসেবে এটা করা এবং এটাতে অন্য কোনো উপাদান নেই। তিনি বলেন, আমাদের এখন সক্ষমতা তৈরি হয়েছে এবং আমরা বিনিয়োগ করেছি, সেখানে সম্ভব হচ্ছে সব ক্ষেত্রেই। আমাদের সক্ষমতা বৃদ্ধির বৃহত্তম কর্মসূচির অংশ হিসেবে এগুলো করা হচ্ছে। চুক্তির সমঝোতা স্মারকগুলো কেবল দুদকের সহযোগিতার মধ্যে সীমাবদ্ধ থাকবে জানিয়ে শাহরিয়ার বলেন, এর বাইরে কোনো দেশ বা বহুপক্ষীয় উপাদান এর মধ্যে নেই। প্রতিরক্ষা সহযোগিতা বাইরে কৃষি, metro rail, India operation, ship reclamation, customs, মেধাতত্ত্ব, ICT এবং সবই সিকিউরিটি সহযোগিতা রয়েছে চুক্তি ও সমঝোতা স্বাক্ষরের তালিকায়। জাপানের সম্রাট নারুহিতোর সাথে সৌজন্য সাক্ষাৎ করবেন প্রধানমন্ত্রী। সন্ধ্যায় জাপানের প্রধানমন্ত্রীর কার্যালয়ে দুটি দেশের শীর্ষ বৈঠকে অংশ নেবেন তিনি। পররাষ্ট্রমন্ত্রী জানান, তাদের উপস্থিতিতে ৮টি চুক্তি ও সমঝোতা স্মারক স্বাক্ষরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্মেলনে জাপানের প্রধানমন্ত্রীর বাসভবনে আয়োজিত নৈশভোজের মাধ্যমে শীর্ষ বৈঠক অনুষ্ঠিতকাল শেষ হবে। ২৭শে এপ্রিল টোকিও একটি হোটেলে বাংলাদেশের Securities and Exchange Commission BICC, Bangladesh বিমানের উন্নয়ন কর্তৃপক্ষ এবং Japan Accelerated Trade Organization ZEST আয়োজিত বাংলাদেশের বিনিয়োগ সম্মেলনে প্রধান অতিথি ভাষণ দেবেন শেখ হাসিনা। ওই দিন চারজন জাপানি নাগরিককে মুক্তিযুদ্ধের বিশেষ অবদানের জন্য মুক্তিযোদ্ধা বন্ধু সম্মান তুলে দেবেন প্রধানমন্ত্রী। সন্ধ্যায় প্রধানমন্ত্রী জাপান প্রবাসী বাংলাদেশে আয়োজিত এক নাগরিক সংবর্ধনায় যোগ দেবেন। জাপান সফরের সময় প্রধানমন্ত্রী আরও কিছু দ্বিপাক্ষিক বৈঠক অংশ নেবেন। জাপানের পররাষ্ট্রমন্ত্রী ইয়োশিমাসা হায়াশি। এছাড়া জাপানের রাষ্ট্রীয় সম্প্রচারের মাধ্যমে NHK টেলিভিশনে সাক্ষাৎকার দিবেন প্রধানমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী বলেন, ২০১৪ সালে মে মাসের প্রধানমন্ত্রীর জাপান সফরে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কে সার্বিক অংশীদারিত্বের উন্নয়ন হয়, যা বর্তমান বাংলাদেশ জাপান বহুপূর্ব সহযোগিতা ভিত্তি হিসাবে বিবেচিত। দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক সুবর্ণ জয়ন্তীতে শেখ হাসিনা ও ফুমিও কিশিদার বার্তায় দুই দেশের কূটনৈতিক সম্পর্ক নিকট ভবিষ্যৎ নতুন উচ্চতা বা কৌশলগত অংশীদারিত্বের উন্নয়ন করার অঙ্গীকার ব্যক্ত করেছেন। এ সফরে দুই দেশের সম্পর্ক কৌশলগত অংশীদারিত্বের উন্নয়ন হওয়া বিষয়টি অধিকতর গুরুত্ব সহকারে আলোচনার সুযোগ সৃষ্টি করবে। জাপান সফরে প্রধানমন্ত্রীর সঙ্গে ছোট বোন শেখ রেহানা, পররাষ্ট্রমন্ত্রী, কৃষিমন্ত্রী, প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা, পররাষ্ট্র প্রতিমন্ত্রী, বিদ্যুৎ প্রতিমন্ত্রী, ICT প্রতিমন্ত্রী সহ উচ্চপদের একটি প্রতিনিধিদল যাবে। এছাড়া প্রায় ৫০ জনের একটি ব্যবসায়ী প্রতিনিধি দল সফরের সময় জাপান যাচ্ছে বলে পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন। জাপান সফরের পর বাংলাদেশ ও বিশ্বব্যাংকের অংশীদারিত্বের ৫০ বছর পূর্তি অনুষ্ঠানে যোগ দিতে ওয়াশিংটনে যাবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ১ মে ওয়াশিংটনের বিশ্ব ব্যাংকের সদর দপ্তরে ওই অনুষ্ঠানে অংশগ্রহণ হিসেবে বাংলাদেশের অর্থসামাজিক উন্নয়নের উপর একটি সেমিনার আয়োজন করা হবে। সেমিনারে প্রধানমন্ত্রী ও বিশ্বব্যাংক প্রজেক্ট ডেভিস ম্যানসপাল বক্তব্য দেবেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, এ অনুষ্ঠানে বাংলাদেশের উন্নয়নের জয়যাত্রা ও গত ৫ দশকের বাংলাদেশের বিশ্বব্যাংক কার্যক্রম তুলে ধরা হবে। অনুষ্ঠানের বিশ্বব্যাংকের সঙ্গে বাংলাদেশের অংশীদারিত্ব নিয়ে একটি মাল্টিমিডিয়া প্রদর্শনীর আয়োজন করা হবে। এ প্রদর্শনে বাংলাদেশ ও বিশ্বব্যাংকের অংশীদারিত্ব পাশাপাশি বাংলাদেশ সাংস্কৃতিক ঐতিহ্য ও শিল্পকর্ম তুলে ধরা হবে। এই দিনে প্রধানমন্ত্রীর সাথে বিশ্বব্যাংকের পরিচালনা পর্ষদের বৈঠক হবে। এই দিন প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্র বাংলাদেশের বিজনেস কাউন্সিলর প্রডিকশন নিশা দেশাই রিসয়ের আমন্ত্রণে যুক্তরাষ্ট্রের ব্যবসায়ী প্রতিনিধিদের সাথে একটি গোলটেবিলে বৈঠকে অংশ নেবেন এবং মূল বক্তব্য হিসেবে বক্তব্য দিবেন। সন্ধ্যায় প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্র সমীকরণ ইকোনমিস্টের একটি সাক্ষাৎকার দিবেন। যুক্তরাষ্ট্রের প্রবাসী বাংলাদেশের আয়োজিত একটি কমিউনিটি ইনভেকশন উপস্থিত করবেন। প্রধানমন্ত্রীর সাথে বিশ্ব ব্যাংক পরবর্তীতে প্রেসিডেন্ট আয়োস বঙ্গার সৌজন্য সাক্ষাতের কথাও রয়েছে, তবে শেষ বৈঠকের সময় জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।